বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউজ, আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। রাফা, তুমি যদি এগুলো ঝাড়া দাও আমি মারা যাবো।
হয়ে যাবে। এখন
এই নিঃশ্বাসের লোক ধুলা ঢুকে। প্রত্যেকটা কাপড়ের একটা ডাস্ট আছে, হ্যাঁ ডাস্ট আছে, কাপড়ের একটা ডাস্ট থাকবেই, ঠিক আছে?
সুতার ইয়া আছে, সুতাগুলা
তো আজকে এটা কি আসছে বলেন তো?
সুতা না খালি ঢুকে। জামা
এগুলা নিয়ে আপনার সাড়ে তিন হাজার চার হাজার বিক্রি করবেন, চার হাজারের নিচে বিক্রি করবেন না এগুলা। এগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এগুলার উপরে কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে? পিওরের ভিতরে পিওর, এগুলো হচ্ছে পিওরের ভিতরে কি কি আছে, এটার সাথে কি কি আসছে সব দেখাবো আপনাদেরকে। ধৈর্য ধরে লাইভটা দেখতে হবে। পায়জামার ভিতরে কি কি কাজ আছে, পায়জামাটা কিসের সব দেখাবো, একটু ধৈর্য ধরেন সবাই। তো এটার কয়টা কালার আসছে, কালার আসছে, এটা সেটিং আসছে, ঠিক আছে? কালার সেটিং, এটার সাথে আর কি কি আছে সব দেখাবো লাস্টে। আগে আমি কিছু সুতি ড্রেস দেখাই আপনাদেরকে। সুতি ড্রেস যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এগুলো আমি আজকে অনেক কম প্রাইসে দিব, আপনারা নিয়ে নেবেন। সুন্দর সুন্দর সুতি কটনের ভিতরে, এগুলো সব বেশিরভাগ থাকবে সাদা বাহার, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো একেবারে ফ্রি সাইজ।
ইনসাফ ব্র্যান্ডের আসিম জোফা।
আসিম জোফা, এই নামগুলো যদি রাফাত খালি আমার নামগুলো করে দিত, আমার আমি সুন্দর করে টাইটেলে লিখতে পারতাম। আসিম জোফা এই জামাটার নাম।
এগুলো দেখো ক্যাটালগে লিখছে অনলি ড্রাই ওয়াশ করবা। এগুলো অনেক দামি কাপড়,
এগুলো হচ্ছে অনেক দামি কাপড়, ব্র্যান্ড, বুঝতে পারছেন?
ব্র্যান্ডের ব্র্যান্ডের কাপড়ের
এগুলো সব ব্র্যান্ডেড। হ্যাঁ, এগুলো আজকে আমি কম দামে দিয়ে দিতেছি। সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মানে তাদের সালোয়ার কাপড় অন্যরকম, ঠিক আছে?
সেলোয়ারের দাম
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, উন্নাটা কাটওয়ার্ক করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। নিয়ে বিক্রি করবেন দুই হাজার থেকে বাইশশো টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করলাম। আর সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সব দেখাবো আজকে ব্র্যান্ডেড।
ব্র্যান্ডের থ্রি পিস।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, তুই আমার সামনে আয়, আমার লগে আয়।
না না, আজকে কাপড় পুরান পড়ছে, এত কোনো মাল এরকম কাপড়
পুরান পড়লে কি আয় আমার লগে আয়। অনেক চালাক হয়েছে ব্যবসায়ী, পোলা ব্যবসায়ী। ইয়ার কি জানি আমার আমার স্ট্যান্ডটা বেচ চালাইছে, তাও আবার বাঙ্গাচুরা স্ট্যান্ডটা বাইশশো টাকা বেচ চালাইছে। চিন্তা করেন, ব্যবসা করতে পারবো। এই যে কটন, বুঝছেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে কটন কাপড়, কাপড়টা হয়েছে ডিজিটাল প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পুরো বুকে কাজ করা আছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে সালোয়ার পুরো আড়াই গজ পাবেন। এরপরে এই যে নিচে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা, বডিতেও সুন্দর ছোট ছোট করে কাজ করা।
কাজটা দেখায় দাও একটু কাছ থেকে।
এরপরে হচ্ছে কি এই যে উন্নাটা, উন্নাটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলোও দিয়ে দিচ্ছি একেবারে কম দামে এখন দিচ্ছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। এখন এগুলা লসে দিতাছি, একশো টাকা লসে, মাত্র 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 আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
ও জোস, একটা থেকে একটা জোস।
যার লাগবে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ,
কত এটা?
আটশো পঞ্চাশ দিচ্ছি।
এটা আটশো পঞ্চাশ। আর ওটা আগেরটা
হুম, আগেরটা আটশো পঞ্চাশ। এটা দেখি, এটা উন্নাটা দেখি, দেখি সুন্দর কাটওয়ার্ক আছে।
না,
এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই পুরা ড্রেসটাতে কাজ করে। এগুলো হচ্ছে লোনের ভিতরে, হ্যাঁ দেখছি।
ওইটা ওড়না কাটোয়ার কি দুইটার
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কাপড় অনেক ভালো, কিন্তু এগুলো এই রেঞ্জের না। আজকে যারা নেবেন তাদের জন্য এই রেঞ্জ, কালকে নিলে এগুলো নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশের নিচে দেওয়া যাবে না। এই যে দেখতেছেন, এই যে হ্যাঁ একদিনের অফার।
একদিনের অফার,
এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এগুলো এমব্রয়ডারি, পুরা জামাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচে এরকম করে কাটওয়ার্ক করা, এগুলা লোনের মতন বড়, লোনের মতন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
বৃহস্পতিবারের অফার, বৃহস্পতিবারের অফার শুধু বলে দাও,
আর এইটা হচ্ছে কি আজকের জন্য এই অফারটা দিছি, যারা নেবেন আজকের জন্য। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
শুধু আজকে
এগুলো হচ্ছে সাদা বাহার, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এগুলো শুধু ডাই ওয়াশ করতে পারবেন সেরকম লেবার।
সতেরো তারিখের জন্য শুধু বলো, তারিখ বলে দাও।
আচ্ছা বলে দিচ্ছি, তুমি যদি ক্যাটার ক্যাটার করো তাহলে তো আমি কাজ করতে পারবো না।
না ওরা কিন্তু বলে বলবো আপনি ভিডিওতে বলছেন, কিন্তু পুরো ভিডিও দেখে না ওনারা।
না পুরা ভিডিও দেখবেন, আজকের জন্য শুধু দিছি, এটা আমরা লসে দিছি।
শুধু আজকে সতেরো তারিখ।
হ্যাঁ এরপরে আসলে এটা, এটার কিন্তু দাম বেশি, এক হাজার পঞ্চাশ হতে নয়শো পঞ্চাশ থাকে এগুলোর প্রাইস, ঠিক আছে। এটা অনেক সুন্দর করে কাটওয়ার করা, এটা অনেক দামি একটা ড্রেস, পুরা ড্রেসে কিন্তু কাজ করা, পুরা ড্রেসে কাজ করা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, কালারটা হবে স্ট্যান্ডার্ড। এই যে এরকম হাতাটাও প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট, কাপড় অনেক সুন্দর কটনের ভিতরে। আজকে পার্টি ড্রেস দিব অনেক সুন্দর সুন্দর, নিচে কাটওয়ার্ক করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা এমন সুন্দর সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ওড়না কাটওয়ার্ক করা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এগুলো একদিনের জন্য দিলাম আর কি, যারা নিবেন নিয়ে নিন।
জেলবাড়ি, জেলবাড়ি নাম,
কি এটা কি জেল বাড়ি, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা দেখা দিতেছি।
জেলবুড়ি, জেলবুড়ি, জেলবুড়ি
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, এগুলো একটা লোনের মতন বড়, ঠিক আছে। এগুলোর বডি অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোথাও পাবেন না, ঠিক আছে।
ফ্রি সাইজ।
এই প্রাইস তো কল্পনাও করা যাবে না, মানে এগুলোর প্রাইস, এগুলো সবসময় হান্ড্রেড পার্সেন্ট কটন থাকে। আর এগুলোর প্রাইস একেবারে কোম্পানি বেচা হলো আপনার ষোলোশো সতেরোশো টাকা, কোম্পানির কাছ থেকে আপনি নিলেও সেখান থেকে আপনার ষোলোশো টাকা দিয়ে নিতে হবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে কোনো মিক্স নাই, ড্রেসে কোনো মিক্স থাকবে না। ওড়নাগুলি চওড়া অনেক বেশি থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে। আর সালোয়ারটা দেখেন, এই যে দেখেন ওড়নাগুলি কত বড় ওড়না, ঠিক আছে। ওড়নাগুলি অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
আমো গাড়িতে পিস দিয়ে দাও, এগুলো দিয়ে দাও।
হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ক্যাটালগ সেটিং।
ও সেই সেই
এই যে এগুলা, এগুলার কোয়ালিটি সবসময় হাই, সব সময় হাই, এগুলা সব সময় চলে, বারো মাস চলে। মা খালা চাচি যারাই গিফট করতে চান, আপনার শোরুমে রাখতে চান, আপনাদের শোরুমের জন্য যারা ব্যবসা করেন তাদের জন্য এগুলা সব চিকেন কারি।
পিওর সুতি,
এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা, বোরিংয়ের কাজ করা, সুতির ভিতরে বোরিংয়ের কাজ করা, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। সুতির ভিতরে বোরিংয়ের কাজ করে এই যে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা মানে কাপড় ধরলেই আপনি নিয়ে যাবে, কাস্টমার কখনো কাস্টমারের আপনি বলতে হবে না যেগুলো নিয়ে নেন এই দামে, এই দাম বলতে হবে না, তারাই দাম বলবে। আপনি বলবেন যে আপনিই দামটা বলেন, এগুলোর কোয়ালিটি দেখলে ওনারাই দাম বলবে, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জোস এটা।
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো।
পিছনও কাজ, এটা পিছনও কাজ,
হুম, এই যে সামনে পুরা গর্জিয়াস করে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতা ও এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরাটা, এরপরে আবার পিছনেও এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পিছনেও।
এখন এমব্রয়ডারিটা একটু দেখাই দিই।
নিচে দেখো,
এই যে দেখেন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি। এই যে এগুলো, এগুলো দেখতেছেন, এগুলো এমব্রয়ডারি, এগুলো সব এমব্রয়ডারি। এই যে কালা ফুলগুলো, এগুলো সব এমব্রয়ডারি।
এই এই মালটা তো জোস আম্মু, মালটা তো জোস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এমব্রয়ডারি। এগুলো অনেক দামি দামি জামা তো, এগুলো একটা তিন হাজার চার হাজার টাকা।
নিচের কাজটা দেখো,
এই যে দেখেন পুরা জামাটা, এই যে কালোটা দেখতেছেন না, কালো ফুলটা, এটা পুরাটা এমব্রয়ডারি, ঠিক আছে?
নিচের পাটটা দেখো, নিচের লেসটা।
নিচের পাটে সামনে পিছে দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা। মানে এগুলো হচ্ছে আপনার সবচেয়ে কোয়ালিটিফুল জামা। এই যে দেখেন সামনে, এই নামাজ পড়ে খাবার খাও তোমরা,
নামাজ পড়া শেষ, গোসল করছো?
খাবার খাও। এই যে দেখতেছেন কালো ফুলটা, এটা পুরাটা জামায় অনেক সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, সামনে পিছে দুই পাশেই কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। মানে এদের এদের কাপড় আপনি কখনো বলতে হবে না এগুলা। উফ, উন্নাটা দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর উন্না দিচ্ছে দেখেন, কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কাটার ক্লাস
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বলছিলাম বারোশো টাকা দিবা।
ওরা সব পাকিস্তানি গেটআপের বাইর করতেছে এখন, এখন যা করতেছে। আমি কালকে একটা ড্রেস আনছিলাম, আপনাদের সামনে ধরছিলাম, এই ড্রেসটা কইছিলাম আমি আয়শা লাইফ করবো একটা সারারা।
তাওয়াক্কাল,
তো আপনারা অনেকে কইছেন যে আপু সারারা, সারারাটা দেও, তো সারারাটা দেই নাই।
তাওয়াক্কাল। ট্যাগ দেখছো
তো সারারাটা আমি নিয়ে গেছি একটা কোম্পানিতে, আমি একটা কোম্পানি থেকে আনছিলাম, আর একটা কোম্পানিতে নিয়ে গেছি, ওইটা বানাবো আমি, কত টাকা খরচ পড়ে। তো ওই সারারাটা বানাইতে গিয়ে যায় দেখি আজকে ওই সারারাটা নাকি ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশে এই কাজটাই হয় নাই। এটা বলে কট কাজ, এই কাজটা এই এক হয় এই লাল সারারাটা, এই কাজটাই বাংলাদেশে হয় নাই, এটা ইন্ডিয়া থেকে কাজটা হয়ে আইছে।
কোনটা? ওই লালটা
এখানে শুধু আইয়া শিলিটা হয়েছে, এই শিলিটা হয়েছে দুই সাইডের। তো চিন্তা করেন, আমি তো ভাবতেই পারি নাই যে এইটাও ইন্ডিয়া থেকে আইছে। কিন্তু আমরা তো নিয়ে আই, আমগো তারা এটা কইয়া দেয় নাই যে ইন্ডিয়ান, আমি তো জানি যে দেশি, আমগো দেশি, আমগো দেশে বানাইছে। কিন্তু এখন শুনলাম যে ইন্ডিয়ান, এটা বাংলাদেশে হইব না। আমি দিছিলাম আরেকজনকে বানাইতে, হ্যাঁ আমি বাংলাদেশে বানাইতে নিয়ে গেছিলাম, এটা বানাবো, এটা দুইশো পিস বানাবো।
বাংলাদেশি প্রাইস ধরে দেওয়া দিচ্ছে।
এখন যা দিই এটা ইন্ডিয়ান, এটা হবে না এই কাজটা। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এগুলি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এগুলি বিক্রি করতে পারবেন দামে দামে। যারা নাকি এটার ভান্ডেল নেবেন তাদের জন্য আরও দুইশো টাকা হইতে তিনশো টাকা করে বাড়বে, তিনশো টাকা করে বাড়বে যদি এটার কালার সেটিং নেন। আর আনসেটিং নিলে এক হাজার পঞ্চাশ, যদি ভান্ডেল নেন তাহলে তিনশো টাকা করে বাড়বে, মাত্র তিনশো টাকা করে বাড়বে।
ফুলটা দেখো একটু,
এই যে কাটওয়ার্কটা হচ্ছে ফুলের উপরে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ডিজাইনটা জোস করছে।
এগুলো অনেক সুন্দর, এগুলার কাপড় পরলে আরাম, মানে এত সুন্দর কোয়ালিটি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা, এইটাও পুরা বডিতে কাজ থাকে, সামনে পিছে কাজ থাকে, বডিটা ফ্রি সাইজ থাকে, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখছেন লোনের হাতা কত বড়, অনেক সুন্দর। এগুলো হচ্ছে লোন কোয়ালিটির জামা।
ওড়নাটা তো জোস।
এই যে এইটা অনেক সুন্দর, নিচে প্যাসেজ করা আছে, সুতির ভিতরে ওড়নাটা। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন এগুলা, এগুলা যারা হোলসেলে নেবেন চলে আসবেন, আপনারা ধইরা দেখা দেখা নিয়ে যাবেন, দেখা দেখা নিয়ে যাবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কটনের ভিতরে, এর জন্য এগুলোর একটু প্রাইসটা বেশি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস আনকমন, সুন্দর, অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সবার পরিচিত এক্সপ্রেস
নাম কইস না, নাম কইস না, নাম করে দেয় না তোরা, নাম কইস না, আমিও নাম করে ভুল করি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এইটা, এটা আরো সুন্দর, আরো সুন্দর। এগুলি সব ব্র্যান্ডের, এগুলি সব ব্র্যান্ডের কাপড়, আপনারা হাতে ধরলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ, আড়াই গজ পাক্কা আড়াই গজ থাকবে। এই যে উন্নাটা দেখেন, সিকোয়েন্সটা কি সুন্দর করে করছে। এগুলো আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করি ঈদের সময়, আর এখন বেচতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঈদের সময় যেই বিক্রিটা করি এখন সেই বিক্রিটা করা যাইতেছে না, এমনি দেশের অবস্থা খারাপ, বেচাকিনির অবস্থা আরও খারাপ, ঠিক আছে, বেচাকিনির অবস্থা আরও খারাপ, মার্কেট ডাউন।
মার্কেট ডাউন।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আপনি যে কোনো টাইমে এনি টাইম পঁচিশশো হইতে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
শোরুমে মানে শোপিস করে না, সাথে সাথে চলে যাবে।
এইসব জামাগুলো যারা নিবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। যারা হোলসেলে নেবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা না, এক পিস দুই পিসের জন্য কেউ আসবেন না প্লিজ। এগুলোর জন্য সবাই এক পিস দুই পিসের জন্য চলে আসেন। আমরা আসলে দশ বিশ টাকা লাভ করি, আমরা এত বেশি লাভ করি না, এর জন্য এক পিস দুই পিসের জন্য আসবেন না। এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে সামনে পিসে দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর, মানে এগুলোর উপরে সুন্দর নাই আর। এই যে বডি আপনি চল্লিশ পঞ্চাশ একেবারে যে কোনো সাইজের মানুষ বানাইতে পারবেন। হাতাগুলা অনেক সুন্দর করে বানাতে পারবেন। দেখেন আমরা হাতা বানাইছি কি ছোট্ট, এটা কিন্তু হাতা অনেক বড় হইব, ঠিক আছে, বড় হাতা হবে, দেখছেন, বড় হাতা হবে, পারফেক্ট।
আপনি আমাদের পারফেক্ট করে নিতে পারবেন।
এগুলা এগুলোর থেকে বানাবো একটা ড্রেস, মায়া লাগে। এই যে এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি। এগুলো হাই কোয়ালিটির ড্রেস। নিচে দেখতেছেন যা সব কাটওয়ার্ক, এই যে নিচে যা দেখতেছেন সব উন্না কাটওয়ার্ক, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, এগুলো আমাদের এই প্রাইজের না, তারপরে এই প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব, যারা নিবেন নিয়ে নিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলোর সাইজ দেখেন একটুখানি, এদের সাইজের কোয়ালিটিটা একটু দেখেন।
ও
সালোয়ার কত বড় সালোয়ার দেয় এরা, আমরা কিন্তু এত বড় সালোয়ার দেই না, আড়াই হাত পানার সালোয়ার দেয়। দেখেন সালোয়ারগুলো অনেক বড় সালোয়ার হবে। এরকম ভালো সালোয়ারের ভিতরে যারা ড্রেস নিতে চান চলে আসবেন।
দেখো বোরিং এটা
উন্নাটা পুরা উন্নাটাতে দেখেন, পুরা জামাটা যেমন গর্জিয়াস করে কাজ, উন্নাটা এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশে। এত সুন্দর ড্রেস মাত্র হাজার পঞ্চাশে, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাত্র হাজার পঞ্চাশে।
একদম।
এই যে এইটা হচ্ছে বড় লোন, এইগুলো হচ্ছে বড় লোনের ভিতরে পুরা লোনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনটা
বিগ সাইজ। এটা হচ্ছে মার্শাল। কি বলো তুমি, মার্শাল?
মার্শালের।
হুম,
এই যে বড় লোনের ভিতরে এই যে দেখেন নিচটা পর্যন্ত এই যে এগুলো সব এমব্রয়ডারি। এখানে যা দেখতেছেন পিঙ্ক কালারের ফুলগুলো সব এমব্রয়ডারি, ঠিক আছে? পুরা ফুলগুলো হচ্ছে এমব্রয়ডারি। এটা সামনের পার্ট, তারপরে আপনার এইটা হচ্ছে পিছনের পার্ট, এই যে পিছনের পার্ট, এইটা হচ্ছে পিছনের পার্ট।
কত ভারী অন্য এগুলো, কত কাজগুলা
তারপর হচ্ছে আপনার হাতা, এই যে দেখেন এইখানে হচ্ছে হাতাটা, এইখানে হচ্ছে হাতাটা। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস, এগুলোর মধ্যে হাজার হাজার ড্রেস আছে, আপনারা নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার। এই যে দেখেন উন্নাগুলি চওড়া থাকার জন্য কোম্পানি কিন্তু উন্নাগুলি কাটে নেই, ঠিক আছে? এটা কিন্তু কাটওয়ার্ক করলে উন্নাগুলি কমে যেত, কিন্তু এখানে কাটে না।
সবগুলো। এগুলো কাটোয়ার কন্যা তো
এই যে পুরা উন্নাটা কাজ, ঠিক আছে? কাটওয়ার্ক উন্না আপনি চাইলে কেটে নিতে পারবেন, কেচি দিয়ে খালি কেটে নেবেন, ঠিক আছে?
দেখা যায় ক্যাটালগে কিনে দেওয়া।
এই যে ক্যাটালগে দেখেন কাটওয়ার্ক উন্না। তো এগুলি অনেক কোয়ালিটিফুল ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন এক হাজার পঞ্চাশ টাকা।
মাটি ছুঁয়ে যেতেছে, এত বড়। পিছনে যাও, অন্যটা দেখো
অনেক সুন্দর উন্নাগুলো, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাশালের ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম এই ড্রেসগুলো আজকের জন্য।
আজকের জন্য
যারা পরে নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা করে প্রাইস বাড়বে পাইকারিতে। যখন যেটা ডিসকাউন্ট দেই, ওই দিন একটা ভাইয়া নিয়েছিল সাতশো পঞ্চাশ টাকার কিছু ড্রেস, তো এখন ভাইয়া বলতেছে যেই কটা বান্ডিল আছে সবগুলো দেন। হ্যাঁ বান্ডিল আমার কাছে আছে, কিন্তু দেয়া যাবে না।
প্রাইস
বান্ডিল আমার কাছে আছে সাতশো পঞ্চাশের কাটওয়ার্কের ড্রেসগুলা, কিন্তু দেয়া যাবে না। কেন ওটা আমি এখন কিনে আনছি আটশো পঞ্চাশ দিয়ে, তো আমি অবশ্যই সাতশো পঞ্চাশে দিতে পারবো না।
একদিন অফার দিতে
এই যে তো এরকম আমি যে মাঝে মাঝে আমার টাকা দরকার লাগলে আমি দিয়ে দিই, ছাইরা দিই, ঠিক আছে?
বুস্টের বদলে আমরা এটা করি
বুস্ট মারলে অনেক টাকা খরচ হয়, তো আপনার এখানে এমনি ছাড়া দিলে
না, বুস্টের থেকে এটা বেশি করা যায়, বুস্টের টাকা কম, তুমি জানো।
বুস্টে বেশি যায় খরচ। এই যে এইটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য হোলসেল। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো মা খালা চাচি যারাই গিফট করবেন সে খালি দোয়া করবে এগুলোর জন্য, বুঝছেন? এগুলো এমন কাপড়, এমন কাপড়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মানে এত সুন্দর কাপড়, সফট কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পুরা জামায় কাজ,
হুম, এটা অনেক সুন্দর। এইটা শেটের ভিতরে, এইটা শাইনিং, অনেক সুন্দর একটা শাইনিং ড্রেস, শেটের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এরপরে সামনে পিছে দুই পাশেই শেড। এগুলো বানাইলে সেরকম হবে। একটা ড্রেস বানাবো দেখি এখান থেকে, আমি তো খালি বলি বানাবো কিন্তু বানাই না, তো অবশ্যই বানাবো, এবার দেখি বানাবো।
গাস্তান
এগুলা লং কত আপু? লং পঞ্চাশ ইঞ্চি আছে, আপনার যতটুকু মনে চায় ততটুকু দিতে পারবেন, ঠিক আছে?
আপনার কমাই কি বলছি আপনি অনেক কম।
আপনি এটা ইচ্ছা মতো দিতে পারবেন। অনেক লং আছে, লং বড়, লং বড়, ফ্রি সাইজ। এই যে পুরা ড্রেসটাতে এরকম করে কাজ করা আছে পুরা ড্রেসটাতে। এগুলো আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে ভিডিও দিয়ে দিই। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা পার্টি ড্রেস সুতির ভিতরে।
এই যে ক্যাটালগে দেখো,
সবাই যারা সুতির ভিতরে পড়তে চান তাদের জন্য এই যে দেখেন, কোম্পানি যেভাবে দিবে আমরাও সেভাবে দিব আপনাদেরকে। আমরা এখানে কোনো মিক্সের কোনো ওয়ে নেই। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সুরমা কালারের হবে পায়জামাটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো গর্জিয়াস ড্রেস, যাদের টাকা আছে এই মুহূর্তে নিয়ে রাখেন, পরে পাবেন না, পরে এগুলা মানে কল্পনাই করা যাবে না।
সিম্পলের ভিতরে পড়তে
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা বুকের অংশটা কাজ। এরপরে দেখেন হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, হাতাটাও অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে গিয়ে ড্রেসের নিচে কালারটা তো একেবারে অনেক সুন্দর।
হুম,
এই যে নিচে একটু হালকা না হালকা কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। এরপরে হচ্ছে উন্নাটা, এই যে দেখেন কি পড়লো, এই যে উন্নাটা, এই যে উন্নাটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে?
ছিল না।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসটা। এই যে আমরা শুধু হোলসেল করে থাকি, কেউ একটা দুটার জন্য এগুলোর জন্য আইসেন না, কেন একটা দুটো আমরা সেল করি না, আমরা দশ বিশ টাকা লাভে সেল করি। এখন যেগুলো দিতেছি এগুলো সব লসে দিতেছি। তো আপনি আসবেন যখন একটার জন্য দুইটার জন্য, তো আমরা তো লসের প্রোডাক্টটা সেল করবো না, বুঝছেন?
অ্যাড্রেসটা বললে তো আমার দোকানে
বইলা দিচ্ছি অ্যাড্রেসটা, সবাই চলে আসবেন যারা হোলসেলে নিতে চান।
আরেকবার
প্লিজ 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 যাদের শোরুম আছে তারা একবার আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঠিক আছে? একবারের জন্য আসবেন।
শোরুমটা দেবো।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, সামনে পিছে ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ। আপনি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন জামাটা, পঞ্চাশ ইঞ্চি। দেখেন বুরখার সমান হয়ে গেছে জামাটা, ঠিক আছে? কেন এটা তো কাত করা আছে, কাত করা আছে, এখানে একটা শিলি আছে, এখান থেকে এক ইঞ্চি বের হবে, এক ইঞ্চি বের হবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের নিচে আপনার ইয়া বোরিং এর কাজ করা আছে। আলহামদুলিল্লাহ বোন ভালো আছে।
কিভাবে নিব? ইনবক্স করুন আপু, বা নাম্বার দেওয়া আছে নিচ।
ইনবক্স করেন কিংবা নাম্বার দেওয়া আছে তো, সবগুলোর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সবগুলা ভিডিওতে আমাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সুতির ভিতরে ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আজকের জন্য, আজকের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদিনের অফার। হুম, অনায়াসে তো আঠারোশো টাকার উপরে বিক্রি করতে পারবো।
এগুলি তো অনেক বিক্রি হতো। এই যে দেখো পুরা ডিজিটাল প্রিন্ট, পুরা ডিজিটাল প্রিন্ট, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি।
হুম,
পিঠের কাজটা দেখছেন কি সুন্দর, আনকমন।
অনেক সুন্দর আনকমন। এগুলো ফ্রি সাইজ, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার কাজটা, এখানে দেখেন পুরা নেকের অংশটা পুরা কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে দেখেন নিচের অংশটা, এই যে দেখেন নিচের অংশটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এই যে পিনগুলো দেখতেছেন এগুলোর ভিতরে ছোট ছোট অনেক এমব্রয়ডারি করা। তারপরে হচ্ছে আপনার এই যে হাতা, এই যে হাতাটা, এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ, একেবারে পিওরের ভিতরে ওড়না। যারা একটু পিওর ওড়না পছন্দ করেন, ওড়না কাটওয়ার্ক থাকবে মাশাল ব্র্যান্ডের।
মাসাল ব্র্যান্ড
এই যে দেখেন পিওরের ওড়না, এই যে দেখেন আর এই যে দেখেন,
জামজাম সুইচ, মাসাল ব্র্যান্ড জামজাম সুইচ।
এই যে এইটা হচ্ছে ক্যাটালগটা, দেখছেন অনেক সুন্দর। যেটা যেরকম দেখবেন ঠিক সেরকম পাবেন আমাদের কাছে। এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা সফট একটা ওড়না। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও এটা তো ঝোল
যা লাগবে খালি নিয়ে নেবেন। আজকে যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দিলাম, আর আবার তুমি আমার সাথে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
না,
আগে কইতো সবচেয়ে বেশি লম্বা আমি আমাদের ফ্যামিলিতে, আমার না আমার ছোটো ভাইটা, ওটা তো ইটালিতে থাকে, তো তারপরে কইতো কি আমারে আমি বেশি লম্বা, সব দি লম্বা কইতো। এখন বলো ও আমারে কয় কি আমি বলো ছোট্ট হয়ে গেছি। এদিকে আও তো দেখি তুমি কতটুকু লম্বা, দেখি এদিকে আসো, আও কাপড় চোপড় ময়লা দেখা যায় না, এসো।
কাপড় চোপড় ময়লা মনে
আমি বলে ওর থেকে অনেক ছোট হয়ে গেছি। আ এরকম ক্যামেরা, দাঁড়াও দেখাই, ও অনেক লম্বা।
ছোট না ফ্যানরে।
হ্যাঁ এমনি থাকো। সালাম তো সবাই একটা বলো,
আসসালামু আলাইকুম। সব সময় তো আসি, আর কি নতুন কি আছে?
সালাম দিবা না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ সুন্দর করে একটা সালাম দিবা। হাফেজ তো কোরআনের হাফেজ বানাইছি, কিন্তু কোরআনের হাফেজগিরি তো করে না।
সুন্দর হয়েছে। হুম,
এই যে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাফেজ কিন্তু পড়ালেখা তো করতে চায় না, হাফেজ হেফজোটা শেষ করে নাই। এই যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, একেবারে সুন্দর আনকমন। এটা এটা না ব্লেডের ডিজাইন, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সরি
এই যে একেবারে সফট কটনের ভিতরে পুরা উন্না।
হানি ডিজাইন নাম্বার দেওয়া আছে, এগুলো ডিজাইন নাম্বার থাকে।
এই যে না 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 না, অন্য ধরনের একটা ওড়না।
অন্যটা কাতান মনে হয়, কাতান না, এগুলো কি জানি বলে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ঝুল দেওয়া। দেখো
এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে সব বিবরণী দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো অসম্ভব সুন্দর ড্রেস, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা রাখছিলাম অনেক সময় পুরো ড্রেসের কাজ।
এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা ড্রেস কটনের। ওনার কাজ আছে।
হুম, কাতার কন্যা সবগুলোতে বেশি
এই যে এইটাও কিন্তু আপনার নিচে কাটওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি, এবং উন্নাটা পুরা ফুল কাটওয়ার্ক করা।
সাদাবাহার
এটা সাদা বাহারের।
ইনসাফ ফেব্রিক্স, ইনসাফ।
আচ্ছা নাম, কোম্পানির নাম কি? এই যে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা আরো সুন্দর, মাত্র হাজার পঞ্চাশ।
আচ্ছা, এই ড্রেসগুলো যারা নাকি সেটিং নিতে চান যে আমি এটার সেটিং নিব, সেটিং কালারগুলো দেন, তাহলে সেটিং কালার নিতে পারবেন, দুশো টাকা করে বাড়বে, দুশো হইতে তিনশো টাকা করে বাড়বে পার পিসে।
সাদাবাহার।
আর আমি যেটা দেখাইতেছি এটা হচ্ছে আনসেটিং, আনসেটিং দোকানের আনসেটিং, ঠিক আছে, আনসেটিংটা তো সেটিংটা দুশো টাকা তিনশো টাকা করে বাড়বে প্রাইস।
তবে ওড়নাগুলো অনেক বড় হয় বেশি না?
সেটিংটা আয়না দিতে পারবো। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা যদি বলেন যে আপা আমাকে এই ডিজাইনটা আইনা দেন, একটা সেট, একটা সেট নিতে পারবেন, তিনশো টাকা বাড়বে পার পিসে, এক পিসে তিনশো টাকা করে বাড়বে। এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনাদেরকে আয়না দিতে পারবে। এই যে এগুলি দেখতেছেন, এগুলি এই যে প্রিন্ট, এগুলি প্রিন্ট না, এগুলি এমব্রয়ডারি। প্রত্যেকটা ড্রেসে এরকম ফুলে ফুলে এমব্রয়ডারি, যা দেখতেছেন সব এমব্রয়ডারি। সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আমরা অনেক কম লাভে, অনেক কম লাভে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি, আমরা অনেক কম লাভে লাভে। এইগুলার কথা শুনলে আমাদেরকে প্রোডাক্টই দেয় না, জানেন, বিশ্বাস করতে চায় না তারা। আর আমার পেজটা তো পচায় লাইছি কম দাম দিতে দিতে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মানুষের তিন হাজার চার হাজার টাকার ড্রেস বেচে দেয়,
পেজটা তো আগের থেকে পচা, কি বাড়াইছে, কোনো দিন লাভ করছে।
একবারে পচায় লাইছি। না আমারে বকা দেয় মানুষ, একবারে কম দামি পেজ। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে বেগুনি কালার, রিয়েল বেগুনি কালার। এইটা হচ্ছে ড্রেসটা।
ওগুলো ওড়না কাটওয়ার্কের ডিজাইনগুলো বেস্ট লাগে, একটা মধ্যে গোল্ড ফুল দেয়, একটা মধ্যে ফুল দেয়, জামার সাথে লিঙ্ক করা সব।
হুম, এই যে নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা ড্রেসের, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটাও দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ফুলটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন, আজকের জন্য দিলাম আপনাদেরকে,
শুধু আজকের অফার।
কালকে দিতে গেলে কিন্তু এক একটা এক এক ইয়ার ব্র্যান্ডের, ব্র্যান্ডেড ড্রেস, কয়েকটা কোম্পানির।
রাং পছন্দ লোন বা বিগ লোন
এই যে পুরা ড্রেসটা কাজ করে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের পোর্শনটা পুরা বোরিংয়ের, বোরিংয়ের।
দেখা দাও কাকু,
হ্যাঁ দেখাম, আগে দূরে দেখাইলি। ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং করা, পুরা ড্রেসটাতে হচ্ছে বোরিং করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং নিচে দেখেন কিভাবে সুন্দর করে বোরিং করা, বোরিংয়ের ভিতরে কাজ করা।
পিছনে মনে হয় কাজ করা, পিছনে কাজ করা।
এই যে পুরা ড্রেসটাতে কাজ করা, অনেক সুন্দর, সামনে পিছে দুই সাইডে কাজ করা। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না। যারা অ্যালার্জির জন্য জামা পরতে পারেন না, আর ওড়নাগুলো হবে কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর এই ড্রেসটাও, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখি
সেমি মাল কিন্তু সব পিওর সুতি হয়, আর সুতির মালগুলো না সবই তো একই। ধরো
এই যে কটনের ভিতরে প্রত্যেকটা থাকবে সাদা বাহার ট্যাগে, ট্যাগে সাদা বাহার বেশি।
এটা হচ্ছে কালারিং এর ভিতরে, ঠিক আছে? এটাও দিয়ে দিই আপনাদেরকে কম দামে, এটা দিয়ে দিতেছি কম দামে, একেবারে কম দামে, মাত্র আটশো পঞ্চাশ।
আর কটা নিবো?
হ্যাঁ না না না, যাও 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 রাফাত, আমি কিন্তু রাগমু, আমি কথা কইলে না আসলে আমি আমি রাফাত
আর কটা নিবো? নি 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 এই দিতেছে শেষ।
আমি ওর এই ড্রেসগুলো দেখামু। এই যে মাত্র এক হাজার আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। রাফাত এত বড় লাইভ আমি করতে পারবো না রাফাত, আমার মাথা ঘুরাইব, আমি অনেক ক্লান্ত রাফাত।
কেটে অল্প কেটে মালটা দেখাই দিই, এটা দিয়ে শেষ করো।
আচ্ছা তাহলে এটা দেখাই শেষ করবো, ঠিক আছে? প্লিজ এটা দেখাই শেষ করবো, আমার মাথা ঘুরাইব, আমি তাহলে কুলাইতে পারবো না, তাহলে আমি আরেকটা লাইভ।
এটা আরেকটা, এই যে দুইটা, এই যে এই দুইটা, এই দুইটা, এই দুইটা,
আচ্ছা এই দুইটা, আচ্ছা এই দুইটা, এই দুইটা দিলে শেষ। এত বড় লাইভ করা যাবে না, বাইশ মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে, পঁচিশ তিরিশ মিনিটের বেশি লাইভ করি না, দরকার মাগরিবের সময় আরেকটা করে দিন।
জামাটা মধু দেখো।
এই যে অনেক সুন্দর কালারগুলা ভাই, এগুলার কাপড় ধরলে বুঝতে পারবেন যে হ্যাঁ আপা এই কাপড় কেমন, ঠিক আছে? আপনারা যারা হোলসেলের দোকানে বিক্রি করেন তারা একবারের জন্য আমাদের শোরুমে আসবেন এগুলো ধরতে, ঠিক আছে?
ক্যাটালগ কই? ব্র্যান্ডের নাম কি দেখো তো?
এগুলো ব্র্যান্ডের নাম সবগুলো দেখাই দিছি, ব্র্যান্ড তুমি বইলো না, মুখে বইলো না রাফাত।
সাদাবাহার।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসগুলা সফট কাপড়, সফট কাপড়, ঠিক আছে? এগুলা কাপড় অনেক ভালো। আর এই যে দেখেন নিচের কাজগুলা দেখেন, নিচের কাজগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। তারপরে হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কত সুন্দর করে বোরিং করা, বোরিং করা। এরপরে দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার পাক্কা আড়াই গজ পাইবেন, আড়াই গজ পাইবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ ফালাও দাম নো ফালাও ফালাও ওটা ফালাও।
কালারগুলো মন ছুঁয়ে যাবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর লাগছিল কালারটা, পরলে মানাইতো এটা।
হুম
এই যে এই জামাটা দেখেন, এইটা পুরাটা কাজ করা, পুরাটা।
এটা দেখো,
এই যে দেখেন,
অল অফ সব জায়গায়।
এই যে এইটা হচ্ছে ব্র্যান্ড, আর এইটা হচ্ছে দেখেন এই যে এগুলো হচ্ছে কাজ, হালকার ভিতরে কাজ। সুতাটা হচ্ছে ওয়েটলেস সুতা, এই সুতাটার দাম থাকে সবসময় বেশি। এগুলো হচ্ছে ওয়েটলেস সুতা, সুতির ভিতরে ওয়েটলেস সুতা দিয়ে কাজ করা, মানে এগুলো হাই কোয়ালিটির, এর উপরে কোনো কোয়ালিটি নেই। আমাদের দেশ থেকে যদি কোনো কোয়ালিটি সুতির ভিতরে নিতে চান তাহলে এগুলো হচ্ছে কোয়ালিটি।
পিছনে দেখাই দিই একটু,
এটা এটার হচ্ছে পুরা উন্নাটাতে কাজ করা। রাফাত আমি আর একটা জামা দেখাবো না, আমি বিকেলে দেখাবো, সমস্যা নাই, মাগরিবের পরে দেখাবো, একসাথে আমি এত জামা দেখাবো না।
দেখাবো না, দেখাবো না,
হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য দিয়ে দিলাম, এগুলির প্রাইস এরকম না, তারপর দিয়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই জামাটা ভিতর মাটিতে যেটা পড়ছে
একটু অন্য ড্রেস
এইটাও সেম, এইটার সাথেই আসছে।
এটার সাথে।
হুম,
হুম
অনেক সুন্দর একটা কালার, মুরব্বিদের কালার, হালকা ফিউজা কালার, হালকা ফিউজার কালার।
মুরব্বি ড্রেস
মুরব্বিদের যদি কালার নিতে চান তাদের জন্য। হ্যাঁ হান্ড্রেড।
ধরো তুমি তাইলে, তুমি তো মুরব্বি,
আমি তো মুরব্বি, আমি কি কইছি আমি যে মুরব্বি না?
তুমি টাইট করো যে
এই এইটা হচ্ছে ডায়েট, যান বাঁচতে হলে ডায়েট করতে হবে। এই যে এরকম করে পুরাটার ভিতর কাজ করা আছে। আর এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। পুরা উন্নাটায়ও কাজ, পুরা উন্নাটায়ও আপনি কাজ পাবেন, পুরা উন্নাটায়ও কাজ পাবেন মাত্র আটশো। রাফাত এগুলো এখন দেখাবো না, না আজকে লাইভ লাইভে অনেক জয়েন হলে তখন দেখাবো।
দেখাবো না।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন। লাইভে যদি জয়েন হয় মাগরিবের সময় তাহলে ভারী ড্রেস এগুলো দেখাবো। ওকে।